গাঁজাবাগান থেকে উদ্ধার ইয়ার গান ঘটনা সোনামুরা থানা দিন ধনিরামপুরে ঘটনার বিবরণে সোনামুরা থানার ওসি জয়ন্ত কুমার দে জানান গোপন খবরের ভিত্তিতে গত চৌঠা ফেব্রুয়ারি গভীর রাতে সোনামুরা থানার এস প্রবীর চন্দ্র সাহা পুলিশ অফিসার তপন দাস ডিএসপি ডিআইবি এবং টিএসআর যৌথ বাহিনী যৌথ অভিযান চালান থানা এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে বিভিন্ন চড়াই উতরায় পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গলে বাগান থেকে তোলা শুকনো গাঁজা এবং প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্দি গাঁজা উদ্ধার করে পাশাপাশি পুলিশি তল্লাশিতে সেখানে থাকা একটি কুড়ে ঘর থেকে উদ্ধার হয় একটি ইয়ারগান ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই ইয়ারগানটিকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশের অভিমত কাছাকাছি থেকে ইয়ারগানটি থেকে শ্যুট করা হলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা থাকে তবে অভিযানে কাউকে আটক করতে পারেনি পুলিশ এ জাতীয় ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে ট্রেডটা হচ্ছে আপনার চার এবং পাঁচ ভোর রাতে গোপন খবর আগেই ছিল সেই অনুযায়ী রাতের বেলা চার তারিখ রাতের বেলা আমাদের টিএসপি ডিএি সাহেব আমাদের থানা অফিসার তপন দাস এবং এস এ চন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে হনিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে অ্যাকচুয়ালি ইনফরমেশান ছিল ওখানে যে যাই গাঞ্জা মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশান করে ওখানে স্টোর করা হয়েছে সেই জায়গাতে ডিপ ফরেস্ট ল্যাব ওখানে রেড করে রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গাড়ি ব্যাগের মধ্যে ভর্তি করেছিল তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট পঁয়ষট্টিকে যে হবে এগুলো নিয়ে আসা হয়েছে যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল যেটার মধ্যে একটা ইয়ারগানও পাওয়া গেছে কিন্তু ওখানে অ্যাবান্ডন পেট ছিল ফরেস্ট ল্যান্ড তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি তবে তো চলছে এবং যে গাড়ি বেগে গাঁজাগুলো ছিল এবং যে এয়ারগানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটা এনকোয়ারি চলেই যাচ্ছি মানে রিপোর্ট বার্তা